এই দুইজন নয়, অন্তত ২০ থেকে ২২ জন যাত্রীর জীবন বাঁচিয়েছেন। জীবনের ঝুঁকি নিয়ে পানির নিচ থেকে তাদের উদ্ধার করেন। তার এই কাজের জন্য জেলা পুলিশ সুপার ও স্থানীয় সরকার প্রাথমিক স্কুল থেকে আর্থিক পুরস্কার ঘোষণা করেন। অনেকে তার পদোন্নতি ও রাষ্ট্রীয়ভাবে এ কাজের স্বীকৃতি দাবি জানান। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি ইতিমধ্যেই ভাইরাল হয়েছেন। অনেকেই তাকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন। তিনি হলেন হাইওয়ে পুলিশ কনস্টেবল পারভেজ। জানা যায়, শুক্রবার বেলা ১১টার পর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ডের পার্শ্ববর্তী ডেমরাপাড়ে ঢাকা থেকে মতলবগামী অর্ধশতাধিক যাত্রী নিয়ে মতলব এক্সপ্রেস বাসটি। উপস্থিত লোকজন তখন দাঁড়িয়ে দুর্ঘটনাটি প্রত্যক্ষ করছিলেন। তখন গৌরীপুরের দায়িত্বরত দাউদকান্দি হাইওয়ে থানার কনস্টেবল পারভেজ মিয়া মহানায়কের মতো জীবনের ঝুঁকি নিয়ে পচা গন্ধমুক্ত ময়লা ডেমরা পানি থেকে তাৎক্ষণিকভাবে লাফিয়ে পড়েন। তিনি প্রথমে দ্রুত গাড়ির জানালার গ্লাস ভেঙে দেন। এতে করে সহজেই গাড়ির ভেতর থেকে যাত্রীরা বেরিয়ে আসতে পারে। গ্লাস ভেঙে দ্রুত পানির নিচে গাড়ির ভেতরে গিয়ে বের করে আনেন ৭ মাসের এক শিশুকে। গাড়ির ভেতর আটকা পড়া ৫ নারীসহ ২০ থেকে ২২ জন যাত্রীকে উদ্ধার করেন তিনি। পরবর্তীতে স্থানীয় মানুষ উদ্ধার অভিযানে অংশ নেয়। সংবাদ পেয়ে একে একে ছুটে আসেন ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পেন্নাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিনা আক্তার বলেন, গাড়িটি ডুবায় পড়ার সঙ্গে সঙ্গে পুলিশ কনস্টেবল পারভেজ মিয়া দ্রুত লাফিয়ে পড়েন পানিতে। তিনি প্রথমে গাড়ির জানালার গ্লাসগুলো ভেঙে দেন, যাতে করে ভেতর থেকে আটকা পড়া যাত্রী সহজেই বের হতে পারে। তাতে তিনি থেমে থাকেননি। পানির নিচে গাড়ির ভেতর থেকে বের করে আনে অসুস্থ সবল ৭ মাসের এক শিশুকে। তার বুদ্ধিতে রক্ষা পায় হাজার প্রাণ। স্থানীয়রা জানান, দুর্ঘটনার সঙ্গে সঙ্গে যেভাবে পারভেজ ঝাঁপিয়ে পড়ে যাত্রীদের উদ্ধার করে তা অবিশ্বাস্য। জীবনের ঝুঁকি নিয়ে পচা গন্ধযুক্ত ময়লা পানিতে ডুবে তাৎক্ষণিকভাবে যাত্রীদের উদ্ধারের ফলে কোনো প্রাণহানি ঘটেনি। পারভেজের এই বীরত্বের জন্য উপস্থিত হাজারো মানুষ তাকে তথা পুলিশ প্রশাসকের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তারা ব্যস্ত হয়ে পড়েন মোবাইল ক্যামেরায় পারভেজের ছবি তুলতে। এদিকে এই ঘটনার পর থেকে পারভেজের বীরত্বের কাজ ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে পড়ে। ফেসবুকে অনেকেই পারভেজের কাজের জন্য পদোন্নতি, কেউ বা আগামী পুলিশ সপ্তাহে তার পিপিএম পুরস্কার দাবি জানান। দাউদকান্দি হাইওয়ে থানার officers in charge Mohammad Abul Kalam Azad Moment মিডিয়াকে জানান, কনস্টেবল পারভেজ মিয়ার এই কর্মতৎপরতায় গর্বিত হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়ন। তার সাহসিকতায় Comilla region highway police super Paritosh Ghosh ১০,০০০ টাকা, স্থানীয় পেন্নাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ৫,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেন। এ বিষয়ে কুমিল্লা রিজিয়নের highway police super Paritosh Ghosh Moment মিডিয়াকে জানান, যাত্রীদের জীবন বাঁচাতে আমাদের পারভেজ জীবনের ঝুঁকি নিয়ে যে কাজ করেছে তা হাইওয়ে পুলিশ বিভাগের জন্য সত্যি প্রশংসনীয়। পুরস্কার দিয়ে কাজের মূল্যায়ন করা সম্ভব নয়, তবু এ কাজের সর্বোচ্চ স্বীকৃতি যাতে তিনি রাষ্ট্রীয়ভাবে পান এ ব্যাপারে সুপারিশ করা হবে। দর্শক, পুলিশ কনস্টেবল পারভেজ সম্পর্কে আপনাদের মতামত কি? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।